গুরুতর অসুস্থ দাউদ ইব্রাহিম, ডন দাউদ ইব্রাহিম। অভিযোগ, দাউদকে নাকি বিষ খাওয়ানো হয়েছে। পাকিস্তানের যে হাসপাতালে ভর্তি রয়েছে দাউদ, সেই হাসপাতালটিকে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। হাসপাতালের যে অংশে দাউদকে রাখা হয়েছে সেখানে নিরাপত্তার কারণে অন্য কোনো রোগীকে নাকি রাখাই হয়নি। এখানেই প্রশ্ন উঠছে, ভারতের শত্রু দাউদকে কোন গুপ্তচর বিষ ইঞ্জেকশন দিল? গত দু বছরে নয়াদিল্লির মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা এক ডজনেরও বেশি সন্ত্রাসবাদী পাকিস্তানের বিভিন্ন এলাকায় রহস্যজনকভাবে মারা গিয়েছে। পাকিস্তান সরকার এবং নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলো এই হত্যাকাণ্ডের বিষয়ে নীরব থেকেছে। যে জঙ্গিদের নির্মূল করা হয়েছিল তারা লস্কর-ই তৈবা, হিজবুল মুজাহিদিন, খালিস্তান আন্দোলন বা জৈশ-ই মোহাম্মদের সঙ্গে যুক্ত ছিল। নভেম্বরের প্রথম দুই সপ্তাহে মৌলানা মাসুদ আজহারের ঘনিষ্ঠ সহযোগী এবং লস্কর-ই তৈবার প্রধান নিয়োগকারী সহ তিনজন জ্যেষ্ঠ এলইডি, LET এবং জেএম জঙ্গিকে গুলি করে হত্যা করা হয়েছিল। দু হাজার একুশ সালে লাহোরে লস্কর-ই তৈবা প্রতিষ্ঠাতা এবং দু হাজার আট সালের মুম্বাই হামলার মাস্টারমাইন্ড হাফিজ সৈয়দের হত্যা নিয়ে শুরু হয়েছিল এই জঙ্গি নিধন সিরিজ। ঘটনাগুলিতে একই রকমের প্যাটার্ন দেখা যায়। মোটরসাইকেলে চেপে অজ্ঞাত পরিচয় হত্যাকারীরা জঙ্গিদের উপর গুলি চালিয়ে খুন করে। দেখা যাচ্ছে এই জঙ্গিরা কোনো ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপে কখনো না কখনো লিপ্ত ছিল। পাকিস্তান জুড়ে এই সব হত্যাকাণ্ডের তদন্তে জড়িত পাকিস্তানি কর্মকর্তারা নিজেদের ব্যর্থতা ঢাকতে ভারতের গোয়েন্দা সংস্থাকেই দায়ী করেছেন। এখানেই প্রশ্ন ওঠে, পাকিস্তান যদি একটি সার্বভৌম রাষ্ট্র হয় তবে সেদেশে ভারতীয় গুপ্তচরদের পক্ষে ঢুকে জঙ্গি নিধন কিভাবে সম্ভব? খানিকটা এই প্রশ্নের উত্তরেই এক পাকিস্তানি কর্মকর্তার মতে, ভারতীয় গুপ্তচর সংস্থা এইসব খুন করাতে স্থানীয় হিটম্যানদের একটি নেটওয়ার্ক গড়ে তুলেছে, যাদের মধ্যে কেউ কেউ এমনও থাকতে পারেন যারা পাক সরকারের প্রাক্তন আধিকারিক। এরা কোনো না কোনোভাবে পাক সিস্টেমের উপর অসন্তুষ্ট। আর এই নেটওয়ার্ক ইউএই মানে ইউনাইটেড আরব এমিরেটস থেকে ভারতে নিয়ন্ত্রণ করে। পাকিস্তানের সরকার এবং মিডিয়া বরাবরই এসব ঘটনা নিয়ে নীরব থেকেছে। পাকিস্তানি গোয়েন্দা সূত্রের মতে, কয়েক বছর ধরে নয়াদিল্লি ইসলামাবাদের সঙ্গে বেশ কয়েকটি সন্ত্রাসবাদীর নাম এবং তাদের অবস্থান শেয়ার করেছে। এই মোস্ট ওয়ান্টেডদের মধ্যে অনেকেই অজ্ঞাত পরিচয় হামলাকারীদের হাতে মারা গিয়েছে। নিহতদের মধ্যে কাউকেই পাকিস্তান সরকার বা মিডিয়া আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেনি।
সম্প্রতি মৌলানা মাসুদ আজহারের ঘনিষ্ঠ সহযোগী জৈশ-ই মোহাম্মদ নেতা মৌলানা রহিমুল্লাহ তারিখ তেরোই নভেম্বর করাচিতে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। পাকিস্তানি মিডিয়া ঘটনাটিকে স্থানীয় ধর্মগুরুর হত্যা হিসেবে দেখিয়েছে। নয়ই নভেম্বর প্রাক্তন এলইটি জঙ্গির আকরাম খান খাইবার পাখতুনখায় বাজাউর উপজাতীয় জেলায় গুলিবিদ্ধ হন। তিনি আকরাম গাজী নামেও পরিচিত ছিলেন। এই আকরাম গাজী নাকি আবার এলইটির নিয়োগ সেলেরও প্রধান ছিলেন। পাকিস্তানি মিডিয়া তাকে মুয়েজ্জিন হিসেবে উল্লেখ করেছে। মুয়েজ্জিন এমন একজন ব্যক্তি যিনি প্রতিদিনের নামাজের জন্য আজান ঘোষণা করেন। পাঁচই নভেম্বর খাজা শহীদ, যিনি মিয়া মুজাহিদ নামেও পরিচিত, তাকে অপহরণ করা হয় এবং পরে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে শিরশ্ছেদ করা হয় বলে অভিযোগ। শহীদ ছিলেন একজন বিশিষ্ট এলিট ব্যক্তিত্ব। দু হাজার আঠারো সালের সুঞ্জুওয়ানের একটি ভারতীয় সেনা শিবিরে সন্ত্রাসী হামলার পেছনে অন্যতম মাস্টারমাইন্ড ছিলেন এই শাহিদি। এখানেই শেষ নয়, দু হাজার ষোলো সালের পাঠানকোট হামলার মাস্টারমাইন্ড প্রাক্তন জেএম অপারেটিভ শহীদ লতিফকে অক্টোবরে হত্যা করা হয়। পাঞ্জাবের শিয়ালকোটে একটি মোটরসাইকেলে থাকা তিনজন অজ্ঞাত পরিচয় ঘাতক তাকে গুলি করে হত্যা করে, তারপর পালায়। হামলায় লতিফের এক সহযোগীও নিহত হন এবং আরও একজন আহত হন। এছাড়াও অজ্ঞাত বন্দুকধারীদের গুলিতে নিহত হয়েছেন সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে যুক্ত রিয়াজ আহমেদ, তিনি আবু কাসিম নামেও পরিচিত। এছাড়াও এভাবেই খুন হয়েছেন মৌলানা জিয়াউর রহমান, মুফতি কায়সার ফারুকি, মোল্লা সর্দার হুসেন আরিন, পরমজিৎ সিং পঞ্জওয়ার, বশির আহমেদ পীর ওরফে ইমতিয়াজ আলম, সৈয়দ নূর, সৈয়দ খালিদ রাজা এবং মিস্ত্রি জহুর ইব্রাহিম ওরফে জাহিদ আখুন্দ একই কায়দায় খুন হন। এখানেই প্রশ্ন উঠছে, এই হত্যাকাণ্ডগুলির পিছনে আসলে কে? পাকিস্তানের পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা আইএসআই, তারা তো ভারতীয় গোয়েন্দা সংস্থার ওপরেই দায় চাপিয়ে দিচ্ছে। এবারে প্রথমেই যে প্রশ্নটা আমি তুললাম যে এটা কি কোনো রকমভাবে সম্ভব যে ভারতীয় কোনো গুপ্তচর সেখানে গেল, সেখানে গিয়ে নেটওয়ার্ক তৈরি করলো এবং একের পর এক ভারতের মোস্ট ওয়ান্টেড তাদেরকে খতম করলো। এবারে দেখুন, যদি মোসাদের কথা বলি, মানে ইসরায়েলের যে গুপ্তচর সংস্থা, যেটিকে বিশ্বের নাম্বার ওয়ান গুপ্তচর সংস্থা হিসেবে বিবেচনা করা হয়, সেই মোসাদের পক্ষে এটা সম্ভব। এই মোসাদ বিভিন্ন জায়গায় একই রকমভাবে নিজেদের টার্গেটকে খতম করেছে, নিজেদের শত্রুকে খতম করেছে। আর্জেন্টিনা থেকে এক জার্মান অফিসারকে অপহরণ করে নিয়ে চলে এসেছে নিজেদের দেশে মোসাদের আধিকারিকরাই, এবং তারপর ইসরায়েলের আদালতে তার ফাঁসির সাজা শোনানো হয়। অথচ অপহরণ করার দুদিন পর পর্যন্ত আর্জেন্টাইন গভর্নমেন্টের কাছে বা আর্জেন্টিনা সরকারের কাছে এই অপহরণের কোনো খোঁজই ছিল না। সেই রকমই কোনো রকম কায়দা কি রও করছে, এই প্রশ্নটা স্বাভাবিকভাবে জাগে। কিন্তু এখনো পর্যন্ত সরকারিভাবে এর তরফ থেকে কোনো ব্যাখ্যা আসেনি। আইএসআই যে দাবি করছে সেটাও কিন্তু নিতান্তই এক প্রকার বলা যেতে পারে একটা অভিযোগ। এর সরকারি কোনো দলিল বা সরকারি কোনো প্রমাণ কিন্তু এখনো পর্যন্ত দিতে পারেনি আইএসআই। সুতরাং একে ধরে নিতেই হবে যে এটা আইএসআই এর একটা খেয়ালি পোলাও। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে এই যে হত্যাগুলো হচ্ছে, দেখা যাচ্ছে ঘটনাচক্রে এরা প্রত্যেকেই ভারতের অন্যতম মোস্ট ওয়ান্টেড। ভারতে কোনো না কোনো হামলার ঘটনায় এরা মাস্টার মাইন্ড ছিল এবং এরা এই নেপথ্যে থেকে কাজ করেছে। তাহলে এদেরকে খতম করছে কে? কে সেই গুপ্তচর? যদি রয়েরও কোনো গুপ্তচর হয়ে থাকেন তাহলে তাকে স্যালুট জানাতেই হয়। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান, শেয়ার করুন আমাদের বিভিন্ন খবর। দেখতে থাকুন aaj tak Bangla.